পশ্চিমবঙ্গের পুলিশ যে সামান্য দুপা হাঁটার মতো গণতান্ত্রিক অধিকার আমাদের রাখতে চাইছে না, আমাদের দিতে চাইছে না। তার মধ্যে আমাদের রাজ্যের জেনারেল সেক্রেটারি জগন্নাথ চট্টোপাধ্যায়, আমাদের দুই জেলা, উত্তর জেলার সভাপতি, উত্তর কলকাতার সভাপতি তমোঘ্ন ঘোষ, দক্ষিণ কলকাতার সভাপতি অনুপম ভট্টাচার্য সহ 32 জন কার্যকর্তা আমরা জামিন নেব না আন্দোলন, অর্থাৎ জামিন প্রত্যাখ্যান আন্দোলন এই শুরু করলাম। এরপরে পশ্চিমবঙ্গের যেখানে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এইভাবে গণতন্ত্রের জন্য আন্দোলন করতে গিয়ে যেখানে গ্রেপ্তার হবে, আমরা এই জামিন নেব না বা জামিন প্রত্যাখ্যান আন্দোলন করব। আমরা দেখতে চাই যে পুলিশের বেশি ক্ষমতা না বিজেপি কার্যকর্তাদের ক্ষমতা, কত জেল আছে আমরা পশ্চিমবঙ্গ পুলিশের সেটা দেখতে চাই। ক্ষমতা
রাজ্যের একজন বিধায়ক তিনি বলছেন যে মহিলাটা ওখানে না যেতেই পারতো, এক্ষেত্রে তারও দোষ এড়ানো যায় না।
দেখুন, আমি আগে গোটা বিষয়টি বলে নিই।
মদন মিত্র
গোটা রাত আমরা বসেছিলাম, আমাদের পুলিশের ছুঁচো গেলার মতো অবস্থা। প্রথমে আমাদেরকে বলা হয় যে সই করে জামিন নিন, আমরা প্রত্যাখ্যান করি। পুলিশ তারপরে বলে যে আপনারা সই না করতে হবে না, আপনারা চলে যান। অর্থাৎ আমাদেরকে কেন নিয়ে আসা হয়েছে কোনো তথ্য পুলিশ আমাদেরকে জানায়নি, তাদের কাছে নেও। অর্থাৎ তাদের কাছে তাদের আইনি কোনো জায়গাই ঠিক মতো ছিল না। শুধু তাই নয়, তার সাথে সাথে আমরা যখন বলি যে আমরা সই করব না এবং আমরা বলি যে কোর্টের সামনে আমাদেরকে পেশ করা হোক, আমরা কোর্টে গিয়ে বলবো, মহামান্য আদালতের কাছে বলবো যে পশ্চিমবঙ্গের পুলিশ যে সামান্য দুপা হাঁটার মতো গণতান্ত্রিক অধিকার আমাদের রাখতে চাইছে না, আমাদের দিতে চাইছে না। পুলিশ সেই সাহস দেখায়নি। পুলিশ বলেন যে না, আমরা আপনাদেরকে কোর্টে নিয়ে যেতে পারবো না, আপনারা চলে যান। প্রশ্ন তাহলে পুলিশ আমাদেরকে নিয়ে এসে 4-5 ঘন্টা বসিয়ে রাখলো কেন? কোনো উত্তর পুলিশ আমাদেরকে দিতে পারেনি। পুলিশের বিভিন্ন অফিসাররা এসেছে, এমনকি এই সকালবেলাও তারা আমাদের কাছে বারবার এসে জিজ্ঞেস করছিলেন, ভোর 4টের সময়ও জিজ্ঞেস করেছেন। গোটা রাত আমরা বসে কাটিয়েছি বেঞ্চের উপরে, আপনারা নিশ্চয়ই ছবি পেয়েছে। আমাদের বাইরে থেকে খাবার ঢোকানোর কথা ছিল, খাবার আমরা নিয়ে এসেছিলাম, সেই খাবার ঢুকতে দেওয়া হয়নি। জলের পর্যাপ্ত ব্যবস্থা ছিল না। ওষুধের জন্য আমাদেরকে অনেক, আমাকে হয়তো করতে হয়নি, কিন্তু আমার কর্মীদেরকে ওষুধের জন্য কারো হাতে লেগেছে, তাকে ওষুধের জন্য অনেকক্ষণ তাদেরকে লড়াই করতে হচ্ছে, তারপরে ওষুধ পেয়েছে, তাও খাওয়ার ওষুধ পায়নি তারা, খাওয়ার ওষুধ তাদেরকে ভেতর থেকে নিতে হয়েছে। এই রকম পরিস্থিতি, এখানে একটি অগণতান্ত্রিক পরিবেশ এখানে অবস্থান করছে। কিন্তু মা বোনেদের উপর যে ধরনের অত্যাচার হচ্ছে, কসবার ঘটনা শুধু বিচ্ছিন্ন তো ঘটনা নয়, একের পর এক মহিলাদের উপর অত্যাচার সন্দেশখালী থেকে শুরু করে সব জায়গায় হচ্ছে। এবং তারপরে 8 মাসের ব্যবধানে দুটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ভেতরে এই ধরনের রেপ এবং একটিতে মার্ডার আর একটিতে রেপ বা গণধর্ষণের মতো ঘটনা ঘটল। কোথায় প্রশাসন? এরপরে একজন মুখ্যমন্ত্রী মুখ দেখাতে পারেন?
তিনি সামনে আসতে পারেন এবং দাবি করতে পারেন আমরা এগিয়ে বাংলা মডেল চালাচ্ছি। এটা এগিয়ে বাংলা মডেল, তার লজ্জা করে না মুখ্যমন্ত্রী যে তার মতো মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তার দলের পদ নিয়ে তার দলের নেতাদের সাথে ছবি তুলে এই ছেলেটি বা এই ছেলেগুলো, তিনজন যাদের নাম এসছে, তারা এই ধরনের পাশবিক অত্যাচার চালিয়েছে। এবং যারা এই ধরনের পাশবিক অত্যাচার চালাতে পারে, মনস্তাত্ত্বিক এক্সপার্টরা বলবে আপনাদেরকে, এটা তাদের প্রথম কাজ নয়। এরকম বহু মেয়ে শারীরিক শোষণ এরা করেছে এবং সেই সমস্ত মেয়েরা হয়তো চক্ষু লজ্জার ভয়ে বা লোকলজ্জার ভয়ে বিষয়টি সামনে আনার মতো সাহস করে। প্রত্যেকটি জেলায় জেলায় এই ধরনের কলেজের দাদাগিরি চলছে, ইলেকশন হয় না। আর সব থেকে অবাক লাগছে যে যে ছেলেটি সে বলেছিল যে পদ পেতে গেলে কম্প্রোমাইজ করতে হবে, তার কথা, তার প্রতি লয়াল থাকতে হবে। তো তৃণমূল ছাত্র পরিষদের একটি পদ, কলেজের পদ, ছাত্রী সেক্রেটারি বা সম্পাদক, তার জন্য যদি এই কম্প্রোমাইজ করতে হয়, তাহলে তৃণমূল মাদার যে দল আছে তাতে পদ পেতে গেলে মহিলাদের কি ধরনের কম্প্রোমাইজ করতে হয়? এই প্রশ্নটা তো সবার আগে উঠে যাচ্ছে।
সুকান্তদা, মদন মিত্র বলছেন যে মহিলার দোষ ছিল, মানে দোষ কিছুটা হলেও ছিল।
আপনাদের কর্মসূচি আন্দোলন কোন পথে চলবে? এই কসবা কাণ্ডে আন্দোলন কোন পথে চলবে? এরপর কিভাবে?
ভারতীয় জনতা পার্টি আজকেও আন্দোলন করবে। আজকে আমাদের মহিলারা জেলায় জেলায় মশাল মিছিল করবে, থানা ঘেরাও হবে। এই সমস্ত আন্দোলন আমরা চালাবো। আমরা আগামীকাল সমস্ত জেলায় জেলায় কোথাও এসপি অফিস, কোথাও থানা ঘেরাও, এই সমস্ত আন্দোলন হবে। এবং তার সাথে ভবিষ্যতে আমাদের আন্দোলনের রূপরেখা আমরা ঘোষণা করব। আমরা ছেড়ে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাবেন যে ওনার মৌরুষি পাট্টা হয়ে গেছে, ওনার জমিদারি হয়ে গেছে, এই জমিদারি আমরা চলতে দেব না। আজও আমরা শেষ পর্যন্ত আমাদের দাবিতে অনড় থেকেছি। পুলিশ বাধ্য হয়েছে আমাদের দাবি মানতে। আমরা বেল বন্ডে সই ছাড়া বেরিয়েছি এবং পুলিশ আমাদেরকে পরে বলেছে 5 আইন কেস দেওয়া হয়েছে, আপনারা বেরিয়ে যান। কিন্তু আমরা আমাদের শর্ত মতো বেরিয়েছি, আমরা আমাদের কথা মতো বেরিয়েছি। পুলিশকে আরো একবার ভারতীয় জনতা পার্টির দাবির সামনে মাথা নত করতে হলো। এইভাবে বারবার মাথা নত করতে হবে, আর তারপরে পশ্চিমবঙ্গের জনগণের সামনে এই সরকার 26-এ মাথা নত।
আপনাকে চারবার,
গতকাল পুলিশ যা করলো সেটা নিয়ে কি আপনারা আদালতে যাবেন? গতকাল পুলিশ যা করলো তার বিরুদ্ধে আদালতে যাবেন?
প্রয়োজন আমরা আদালতে যাবো, আমরা আইনজীবীদের সাথে কথা বলছি
এক মাসে চারবার আপনাকে এইভাবে ডিটেন করা হলো, অ্যারেস্ট করা হলো, কি বলবেন?
না। তার পরিপ্রেক্ষিতেই তো কালকের প্রতিবাদ। গোটা রাত আমরা বেঞ্চের উপর দাঁড়িয়ে এই প্রতিবাদটা করলাম কেন? শুধু গ্রেপ্তার নয়, তার সাথে আমাদের মা বোনেদের উপর এই যে একের পর এক ঘটনা ঘটছে, যখন সরকার ঘুমিয়ে থাকে, যখন মুখ্যমন্ত্রী ঘুমিয়ে থাকে, যখন পুলিশ ঘুমিয়ে থাকে, তখন কাউকে না কাউকে জাগতে হবে। সেই জাগার কাজটা আমরা শুরু করেছি। গোটা পশ্চিমবঙ্গবাসীর কাছে আবেদন থাকবে, আমরা সবাই মিলে আসুন, জাগি, রাত জাগি, তবে এই বাংলাকে বাঁচাতে পারবো, এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে পারবো, পশ্চিমবঙ্গের মা বোনেদেরকে বাঁচাতে পারবো। নচেত এই পশ্চিমবঙ্গের অবস্থা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আরো খারাপের থেকে খারাপ খারাপ। ইলেকশন হয় না।
আর সব থেকে অবাক লাগছে যে যে ছেলেটি সে বলেছিল যে পদ পেতে গেলে কম্প্রোমাইজ করতে হবে, তার কথা, তার প্রতি লয়াল থাকতে হবে। তো তৃণমূল ছাত্র পরিষদের একটি পদ, কলেজের পদ, ছাত্রী সেক্রেটারি বা সম্পাদক, তার জন্য যদি এই কম্প্রোমাইজ করতে হয়, তাহলে তৃণমূল মাদার যে দল আছে তাতে পদ পেতে গেলে মহিলাদের কি ধরনের কম্প্রোমাইজ করতে হয়? এই প্রশ্নটা তো সবার আগে উঠে যাচ্ছে।
সুকান্তদা, এরপরবর্তীতে আপনাদের কর্মসূচি আন্দোলন কোন পথে চলবে?
সুকান্তদা, মদন মিত্র বলছেন যে মহিলার দোষ ছিল, মানে দোষ কিছুটা হলেও ছিল।
এই কসবা কাণ্ডে আন্দোলন কোন পথে চলবে এরপর কিভাবে?
ভারতীয় জনতা পার্টি আজকেও আন্দোলন করবে। আজকে আমাদের মহিলারা জেলায় জেলায় মশাল মিছিল করবে, থানা ঘেরাও হবে। এই সমস্ত আন্দোলন আমরা চালাবো। আমরা আগামীকাল সমস্ত জেলায় জেলায় কোথাও এসপি অফিস, কোথাও থানা ঘেরাও, এই সমস্ত আন্দোলন হবে। এবং তার সাথে ভবিষ্যতে আমাদের আন্দোলনের রূপরেখা আমরা ঘোষণা করব। আমরা ছেড়ে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাবেন যে ওনার মৌরুষি পাট্টা হয়ে গেছে, ওনার জমিদারি হয়ে গেছে, এই জমিদারি আমরা চলতে দেব না। আজও আমরা শেষ পর্যন্ত আমাদের দাবিতে অনড় থেকেছি। পুলিশ বাধ্য হয়েছে আমাদের দাবি মানতে। আমরা বেল বন্ডে সই ছাড়া বেরিয়েছি এবং পুলিশ আমাদেরকে পরে বলেছে 5 আইন কেস দেওয়া হয়েছে, আপনারা বেরিয়ে যান। কিন্তু আমরা আমাদের শর্ত মতো বেরিয়েছি, আমরা আমাদের কথা মতো বেরিয়েছি। পুলিশকে আরো একবার ভারতীয় জনতা পার্টির দাবির সামনে মাথা নত করতে হলো। এইভাবে বারবার মাথা নত করতে হবে, আর তারপরে পশ্চিমবঙ্গের জনগণের সামনে এই সরকার 26-এ মাথা নত।
আপনাকে চারবার
গতকাল পুলিশ যা করলো সেটা নিয়ে কি আপনারা আদালতে যাবেন? গতকাল পুলিশ যা করলো তার বিরুদ্ধে আদালতে যাবেন?
প্রয়োজন আমরা আদালতে যাবো, আমরা আইনজীবীদের সাথে কথা বলছি
এক মাসে চারবার আপনাকে এইভাবে ডিটেন করা হলো, অ্যারেস্ট করা হলো, কি বলবেন?
না। তার পরিপ্রেক্ষিতেই তো কালকের প্রতিবাদ। গোটা রাত আমরা বেঞ্চের উপর দাঁড়িয়ে এই প্রতিবাদটা করলাম কেন? শুধু গ্রেপ্তার নয়, তার সাথে আমাদের মা বোনেদের উপর এই যে একের পর এক ঘটনা ঘটছে, যখন সরকার ঘুমিয়ে থাকে, যখন মুখ্যমন্ত্রী ঘুমিয়ে থাকে, যখন পুলিশ ঘুমিয়ে থাকে, তখন কাউকে না কাউকে জাগতে হবে। সেই জাগার কাজটা আমরা শুরু করেছি। গোটা পশ্চিমবঙ্গবাসীর কাছে আবেদন থাকবে, আমরা সবাই মিলে আসুন, জাগি, রাত জাগি, তবে এই বাংলাকে বাঁচাতে পারবো, এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে পারবো, পশ্চিমবঙ্গের মা বোনেদেরকে বাঁচাতে পারবো। নচেত এই পশ্চিমবঙ্গের অবস্থা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আরো খারাপের থেকে খারাপ, খারাপের।
রাজ্যের বিধায়ক বলছেন যে ওই মহিলা তখন কেন গেছিল এই সময়,
বান্ধবীকে সঙ্গে নিয়ে গেলে এই ঘটনা ঘটতো না।
তাই অভিযুক্তরা সুযোগ নিয়েছেন।
একা কেন গেছে কলেজে?
দেখুন, মদন মিত্র থেকে শুরু করে যে সমস্ত তৃণমূলের সাংসদ বিধায়করা এই ধরনের মন্তব্য করছেন, তাদেরকে বলুন জনপ্রতিনিধির কাজ বাদ দিয়ে সাদা গেরুয়া সবুজ যে বসন পরা দিচ্ছে, বসন পরে বাবা সেজে প্রবচন দিতে বলুন, ভালো লাগবে। মহিলারা কি করবে, ছেলেরা কি ধরনের পুরুষ পরবে, কতখানি ঘোমটা দেবে বা বোরখা পরবে, এই সমস্ত ইয়ে দিতে বলুন, বাবা সেজে কাজে দেবে। জনপ্রতিনিধিদের এটা কাজ না তো, তার কাজ হচ্ছে আইন শৃঙ্খলা ঠিক আছে কিনা সেইটার ব্যাপারে প্রচেষ্টা করা। মেয়েটি বান্ধবী নিয়ে কলেজে যাবে না যাবে, তাই হয় নাকি? মদন মিত্রের বাড়ির মহিলারা সবসময় কি বান্ধবী নিয়ে ঘুরে বেড়ান নাকি? হয় সেরকম করেন?